Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো। তো SAHADat F F চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, এই আপডেটের পর তোমরা ফ্রি ফায়ার গেমটা অধিকাংশ প্লেয়ারই ল্যাগ প্রবলেমের জন্য খেলতে পারছো না। অনেকের তো গেমটা মাঝে মধ্যে হ্যাং করতেছে, অনেকের তো এফপিএস ড্রপ দিচ্ছে, আবার অনেকের কিন্তু গেমের ভিতর বাধা বাধা আসতেছে। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে এমন কিছু secret tips and tricks B setting দেখাতে চলেছি। তো এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখে এই সেটিংগুলো যদি তোমরা সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারো, তো আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমাদের ফ্রি ফায়ার গেমের ভিতর বিন্দু মাত্র lag problem, হ্যাং প্রবলেম বা বাধা বাধা বা অন্যান্য যে কোনো প্রবলেমেরই সলভ হয়ে যাবে এন্ড ফ্রি ফায়ার গেমটা কিন্তু তোমরা স্মুথলি ভাবে খেলতে পারবা। তো প্রত্যেকের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা কিন্তু সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবা এন্ড অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবা না। তো বন্ধুরা, চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা যারা ফ্রি ফায়ার গেমটা খেলো তোমাদের তো গেমটা খেলার সময় শুধু ল্যাগ করে, তাই না? তো তোমাদেরকে ফার্স্ট টাইম এটা বুঝতে হবে যে কেন তোমাদের ফোনটা ল্যাগ করে। তো তোমরা একটা জিনিস খেয়াল করে দেখছো কিনা জানি না, তোমাদের যখন অতিরিক্ত ল্যাগ করে তখন কিন্তু তোমাদের ফোনটা অনেক গরম হয়ে থাকে। I mean তোমাদের ফোনটা অতিরিক্ত গরম হওয়ার কারণেই কিন্তু তোমাদের ফ্রি ফায়ার গেমটা খেলার সময় ল্যাগটা একটু বেশি করে। তো সবসময় তোমাদের একটা বিষয় ফলো করতে হবে, সেটা হলো তোমাদের ফোনটা যাতে গরম না হয়। তো এর জন্য সর্বপ্রথম তোমরা অনেকে আছো যে ফোনটা চার্জে দিয়ে ফ্রি ফায়ার গেমটা খেলো এন্ড এই চার্জে দেওয়া অবস্থায় কিন্তু তোমাদের ফোনটা এমনিই গরম হয়। দেন যদি তোমরা ফ্রি ফায়ার গেমটা খেলো সেক্ষেত্রে কিন্তু তোমাদের ল্যাগের পরিমাণটা অনেক বেড়ে যায়। তো এক কথায় তোমাদের ফোনটা যখন চার্জে থাকবে তখন কিন্তু ভুলেও তোমরা ফ্রি ফায়ার গেমটা খেলবা না। এন্ড তোমাদের ফোনের টেম্পারেচার কমানোর জন্য তোমাদেরকে একটা সেটিং করতে হবে। তো এর জন্য সর্বপ্রথম তোমরা তোমাদের সিকিউরিটি অপশন চলে যাবা এন্ড then তোমরা এখানে ব্যাটারির একটা অপশন পেয়ে যাবা। তো আসলে আমার এই ফোনের সঙ্গে অন্য ফোনের সেটিং গুলো নাও মিলতে পারে। তোমরা সার্চ বারে যে ব্যাটারি সেটিং লিখলেই কিন্তু তোমাদের ব্যাটারির এই অপশনটা চলে আসবে। দেন তোমরা এখানে কারেন্ট মোড নামে একটা অপশন দেখতে পারবা, এখানে প্রেস করবা এন্ড এটা কিন্তু সব সময় তোমরা ব্যালেন্সে ইউজ করবা। সেক্ষেত্রে কিন্তু তোমাদের ফোনের টেম্পারেচারটা সবসময় নর্মাল থাকবে এন্ড ফ্রি ফায়ার গেমটা খেলার সময় তোমাদের হিটিং ইস্যুটা আর হবে না। তো ভাই, এই ভিডিওতে কিন্তু আমি তোমাদেরকে প্রত্যেকটা সেটিংই তোমাদের ফোনের কার্যকর সেটিং দেখাবো এন্ড এই প্রত্যেকটা সেটিংই কিন্তু তোমাদের ফ্রি ফায়ার গেমটা স্মুথলি খেলার জন্য অনেক উপযোগী। সো অবশ্যই কিন্তু তোমরা একটা স্টেপও মিস করবা না। দেন তোমাদেরকে তোমাদের ফোনের সেটিং অপশন চলে আসতে হবে এন্ড তোমাদেরকে অবশ্যই ডেভেলপার অপশন চলে আসতে হবে এন্ড তোমরা এখানে ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট লেখা দেখতে পারবা। তো এই সেটিংটা আসলে ডেভেলপার অপশনের একটু নিচে দেওয়া থাকে। তো তোমরা এখানে ব্যাকগ্রাউন্ড প্রসেসের উপর প্রেস করবা এন্ড এখানে তোমাদের স্ট্যান্ডার্ড লিমিট লেখা থাকবে। তো এটা কিন্তু তোমরা প্রত্যেকেই অ্যাটমোস্ট টু প্রসেসের উপর প্রেস করবা। তো এর মাধ্যমে তোমরা ফ্রি ফায়ার গেমটা খেলার সময় তোমাদের ব্যাকগ্রাউন্ডে কিন্তু কোনো অ্যাপস প্রসেস করবে না, সেক্ষেত্রে কিন্তু তোমাদের ফ্রি ফায়ার গেমটা স্মুথলি চলবে এন্ড কোন ধরনের ল্যাগ ইস্যু কিন্তু তোমরা দেখতে পারবা না। দেন ভাই, এখন আমি তোমাদেরকে এমন একটা সেটিং দেখাবো, এই সেটিংটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিং। এই আপডেটের পর যাদের ফ্রি ফায়ার গেমটা ল্যাগ করতেছে, এই সেটিংটা করার মাধ্যমে কিন্তু তোমাদের বিন্দু মাত্র ল্যাগ করবে না, আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো এই সেটিংটা করার জন্য তোমাদের প্রত্যেককে প্লে স্টোরে চলে যেতে হবে এন্ড অ্যাক্টিভিটি লঞ্চার নামে একটা অ্যাপস আছে, এই অ্যাপসটা কিন্তু তোমরা স্ক্রিনে দেখতে পারছো। এই অ্যাপসটা কিন্তু প্রত্যেকে ডাউনলোড করবা। ভাই ছোট একটা এমবির অ্যাপস, এই অ্যাপসটা কিন্তু প্রত্যেকে তোমরা ইউজ করবা। তো অ্যাপসটা ইনস্টল করার পর তোমরা কিন্তু এই অ্যাপসটা ওপেন করবা এন্ড এই অ্যাপসের উপরে কিন্তু একটা সার্চ বার দেখতে পারবা। তো এই সার্চ বারে সর্বপ্রথম তোমরা ওয়েব লিখবা এন্ড কিন্তু সর্বপ্রথমে তোমরা অ্যান্ড্রয়েড সিস্টেম ওয়েব ভিউ যে অপশনটা আছে এইখানে তোমরা প্রেস করবা এন্ড নিচে কিন্তু তোমরা তিনটা অপশন দেখতে পারবা। তো লাস্টের যে অপশনটা আছে ওই অপশনের উপর প্রেস করবা। এখান থেকে কিন্তু তোমরা মনোযোগ সহকারে দেখবা, এখান থেকে যদি তোমাদের একটুও কোনো স্টেপ মিস্টেক হয় সেক্ষেত্রে কিন্তু তোমাদের ফোনটা হ্যাং হয়ে যেতে পারে। তো এই তিন নম্বর অপশনে প্রেস করার পর তোমরা কিন্তু এখানে ওয়েব ভিউ ফ্ল্যাগ নামে একটা অপশন দেখতে পারবা, এখানে প্রেস করবা এন্ড এখানে কিন্তু তোমরা সার্চ বার দেখতে পারবা, এখানে তোমরা সার্চ করবা জিপিইউ। তো ফার্স্ট টাইম তোমরা এখানে ইগনোর জিপিইউ ব্ল্যাকলিস্ট যেটা আছে এখানে প্রেস করে এটা কিন্তু তোমরা প্রত্যেকে ইনাবেল করবা। দেন নিচে যে অপশনটা দেখতে পারছো এই অপশনটাও কিন্তু তোমরা ইনাবেল করবা। জাস্ট এই দুইটা সেটিং তোমরা এখান থেকে ইনাবেল করবা এন্ড এখানে তোমাদের আর তেমন কোনো কাজ নাই, তোমরা এখান থেকে টোটালি ব্যাকে চলে আসবা। তো ভাই এই সেটিংটা করার পর তোমরা যদি ফ্রি ফায়ার গেমের ভিতর ঢোকো তোমরা বিন্দু মাত্র ল্যাগ প্রবলেম ফেস করবা না, আমি এটা তোমাদেরকে গ্যারান্টি সহকারে বলতে পারি। বাট এরপরেও তোমরা আরো একটা সেটিং করবা, এই সেটিংটা করার জন্য তোমরা ডেভেলপার অপশন চলে যাবা এন্ড প্রত্যেকে এখানে লগার বিফোর সাইজ নামে একটা অপশন আছে, এই অপশনটা প্রত্যেকেই খুঁজে নিবা। এই অপশনটা একটু নিচের দিকে থাকে। দেন এখানে প্রত্যেকের লগার বিফোর সাইজটা যত বড় আছে, তো যার যত বেশি আছে তোমরা কিন্তু ওইটা ইউজ করবা। তো এই সেটিংগুলো করার পাশাপাশি তোমরা প্লে স্টোর থেকে একটা গেম বুস্টার অ্যাপস ডাউনলোড করতে পারো। তো তোমরা প্লে স্টোরে যে যদি গেম বুস্টার ফোর এক্স লিখো তো সঙ্গে সঙ্গে কিন্তু আমার স্ক্রিনে দেখানো এই গেম বুস্টার অ্যাপসটা পেয়ে যাবা। তো তোমরা কিন্তু এই গেম বুস্টার অ্যাপসটা এখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নিবা। তো এই অ্যাপসের ভিতর ঢোকার পর তোমরা কিন্তু এখানে বুস্ট নামে একটা অপশন দেখতে পারবা, এখানে প্রেস করলে কিন্তু তোমাদের ফোনটা বুস্ট হয়ে যাবে এন্ড ফ্রি ফায়ার গেমটা এখান থেকে অ্যাড করে তোমরা যদি ফ্রি ফায়ার গেমটা খেলো সেক্ষেত্রে কিন্তু তোমরা ফ্রি ফায়ার গেমটা অনেক স্মুথলি খেলতে পারবা। তো এই পর্যন্ত যারা দেখছো তারা কিন্তু অবশ্যই কমেন্টে ডান লিখতে ভুলবা না। তো আসলে আমি এই ভিডিওতে দেখতে চাই আমার ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে কে কে দেখে। তো এখন কিন্তু তোমাদের ল্যাগ ফিক্সের জন্য বেসিক কিছু টিপস দিব, এই টিপস গুলা কিন্তু প্রত্যেকে ফলো করবা। তো সর্বপ্রথম টিপস হলো তোমরা কিন্তু অবশ্যই তোমাদের ফ্রি ফায়ার গেমের ভিতর কস্টিউম ম্যাপ যেগুলা ডাউনলোড করা আছে এগুলা কিন্তু প্রত্যেকেই ডিলিট করে দিবা। ভাই তোমাদেরকে বুঝতে হবে যে তোমরা লো এন্ড ডিভাইসের ফোন ইউজ করো, তোমাদের র্যাম রোম প্রসেসর কম থাকায় কিন্তু তোমাদের এই কস্টিউম গুলা পরা যাবে না। দেন আরেকটা বিষয় হলো তোমরা কিন্তু অবশ্যই স্মুথে দিয়ে ফ্রি ফায়ার গেমটা খেলবা, কারণ স্ট্যান্ডার্ড অথবা আলট্রা দিয়ে যারা ফ্রি ফায়ার গেমটা খেলে এরা ছয় জিবি আট জিবি র্যামের ফোন হলেও কিন্তু তাদের ফোনে অনেক ল্যাগ করে। এর জন্য আমি তোমাদের প্রত্যেককে সাজেস্ট করব তোমরা স্মুথে গ্রাফিক্সটা দিয়ে খেলবা। এন্ড এই গ্রাফিক্স সেটিং এর একদম নিচে কিন্তু তোমরা জাইরোস্কোপ নামে একটা অপশন দেখতে পারছো, এই অপশনটা কিন্তু যাদের ল্যাগ করে তারা অফ করবা, কারণ এই জাইরোস্কোপটা কিন্তু দরকার নাই। এই অপশনটার জন্য কিন্তু বর্তমানে নর্মাল ফোন ইউজারদের ল্যাগের পরিমাণটা অনেক বেড়ে গেছে। এন্ড ফ্রি ফায়ার গেমের ভিতর ঢোকার পর পরে কিন্তু তোমরা এখান থেকে clear cache and রিপোর্ট নেটওয়ার্ক ইস্যুতে প্রেস করবা দুই তিনবার, সেক্ষেত্রে কিন্তু তোমরা গেমটা স্মুথলি ভাবে খেলতে পারবা। তো বন্ধুরা আশা করি এই ভিডিওটা তোমরা প্রত্যেকে লাস্ট পর্যন্ত দেখছো এন্ড সবকিছু ক্লিয়ার ভাবে বুঝতে পারছো। তো এই ছিল আজকের ভিডিও, ফিরছি নেক্সট আরো সুন্দর সুন্দর ফ্রি ফায়ার সংক্রান্ত টিপস এন্ড ট্রিক্স এর ভিডিও নিয়ে। তো সে পর্যন্তই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই এন্ড আল্লাহ হাফেজ, পিস।